হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি, সেটা হচ্ছে আমাদের বাগানের ভিডিও। আর বাগানে কি কি গাছ লাগিয়েছি ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। তাই চলো তাহলে আমাদের বাগানে কি কি গাছ লাগিয়েছি সেটা দেখতে থাকো। আর আমার সোনাকে দেখো, এখানে সোনা ঢুকে পড়েছে বাগানের ভিতরে, ঢুকে ও গাছগুলো ধরতে স্টার্ট করে দিয়েছে। আর তোমাদেরকে বলছি বন্ধুরা, প্লিজ তোমরা আমার ভিডিওগুলো কেউ দেখছো না, দেখো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখো। আর যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে তাহলে তোমরা আমাকে প্লিজ বলো, তাহলে তো আমি আরও ভালো করে ভিডিও বানানোর চেষ্টা করব। তাহলে দেখো আমাদের বাগানে কী কী গাছ লাগিয়েছি আর কী কী মানে ফল হয়েছে। দেখো এই যে প্রথমটা হয়েছে ফুলকপি, এই দেখো ফুলকপিও হয়েছে এখানে। আর এখানে এটাও ফুলকপি, কিন্তু এই ফুলকপিটা নষ্ট হয়ে গেছে, বড় হয়েছে তো সেটাই নষ্ট হয়ে গেছে, তার জন্য সোনার পাপা উঠিয়ে নিচ্ছে ফুলকপিগুলো। দেখো যেগুলো মানে ফুলকপিগুলো আজকে মানে নষ্ট হয়ে গেছে সেগুলো আজকে উঠিয়ে নিবে। দেখো বন্ধুরা। আর এদিকে দেখো আমার সোনা একটা গাছ মানে ভেঙে দিল ও ঢুকেই, ছোটো তো কি বলবো বলো। আর সোনার বাবা মানে গাছপালা অনেকটাই ভালোবাসে, তার জন্য মানে ও গাছ টাছ একটু ভেঙে গেলে সেই রাগ করে। দেখো বন্ধুরা, তাহলে আমাদের মানে দুটা ফুলকপি তো উঠানো হয়ে গেল, আর যে আর একটা উঠাচ্ছে এটাও নষ্ট হয়ে গেছে, সেই জন্য এটাও উঠিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো আমার সোনাকে ফুলকপিগুলো ধরে তোমাদেরকে দেখাচ্ছে, কিন্তু ও তো ছোট, কিভাবে দেখাবে দেখো, ভালো করে তোমাদেরকে দেখাতেই পাচ্ছে না। আর এদিকটাও হয়েছে, এদিকটাও একটা উঠিয়ে নিল, নষ্ট হয়ে যেতে এটা ঠিকই আছে। দেখো বন্ধুরা, এটা অনেকটাই মানে একটু ভালোই আছে, তা উঠিয়ে দিল, ছোট মানে নষ্ট হয়ে যাবে যে ওর জন্য। আর চলো তাহলে দেখিয়ে দিই ভালো করে তোমাদেরকে আমার বাগানটা। দেখো বন্ধুরা, এখানে বেগুন গাছ, দেখো এই যে আমাদের বাগানটা ভালো করে এখানে দেখো আমাদের কিন্তু অনেকগুলো গাছ লাগিয়েছিল, কিন্তু অনেকগুলো গাছ লাগিয়েছিল, কিন্তু অনেকগুলো গাছ আবার উঠিয়েও নিয়েছে। ফুলকপিগুলো হয়েছে ছোটোতেই মানে নষ্ট হয়ে যাচ্ছে তো ওর জন্য, কিন্তু সবগুলোতেই ফলগুলো মানে হচ্ছে। আর যেগুলো মানে নষ্ট হয়ে গেছে সেগুলো উঠিয়ে নিয়েছে। আর এদিকটায় দেখো আমাদের এখানে উলকপিও গাছে মানে উলকপিও হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো উলকপিও, ছোট্ট উলকপি হয়েছে, এটা বড় হবে। আর এখানে দেখো আমাদের আঙ্গুর গাছে আঙ্গুর হয়েছে, দেখেছো তোমরা?
আর এখানে দেখো টমেটোর গাছে টমেটোর ফুল এসে পড়েছে। আর এখানে বেগুন গাছ দেখো, বেগুনও হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখো কতগুলো বেগুন হয়েছে, মানে যেগুলো লাগিয়েছে সবগুলোতেই মানে ফল হয়েছে। সেটাই মানে দেখে না অনেক আনন্দ, কি বলবো বলো। মানে গাছে যে ফলগুলো হলে যে এত আনন্দ লাগে। আর এদিকে দেখো একটা মানে বেগুন মানে নষ্ট হয়ে গেছে, পেকে গেছে, আমি ছিঁড়তেই ভুলে গেছি। এটা থাক, ওর জন্য বললাম রেখে দাও এটাকে, আমার মনে পড়ে যাবে যে আমি বেগুনটা ছিঁড়তেই ভুলে গেছি, ওর জন্য রেখে দিতে বলছি। আর আমার সোনাকে দেখো, বেগুন গাছে কিন্তু অনেকটাই কাটা, কিন্তু আমার সোনা মানে ধরবেই বেগুনগুলো। দেখো এটা বড় হয়েছে তো ওই জন্য ধরতে ভালো লাগছে, তাই জন্য ধরছে বারবার করে। কিন্তু কাটা লেগে গেলে একদম চিল্লানো স্টার্ট করে দিবে ও, জানো বন্ধুরা আমার সোনাকে। আর এদিকে দেখো যে মানে যেগুলো বীজ লাগিয়েছিল সেগুলো গাছ হয়েছে। সর্ষা বলো, ধনে পাতা বলো, তারপর লাফা শাক বলো, মানে সবগুলো হয়েছে, ঝিঙ্গে, ভেন্ডি, মানে সবগুলোই হয়েছে। আর এটা কিন্তু আমাদের যে আঙ্গুর গাছ না কিন্তু বন্ধুরা, এটাকে কি বলে যেন, পাথর চূনা নাকি গাছ বলে। এটা আমাদের এখানে হয়েছে, কিন্তু এবার প্রথম দেখেছি যে মানে আঙ্গুরের মতো ফল হতে, তাই তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। আর এদিকে দেখো আমাদের সোনা ফুলকপি গাছগুলোকে নিয়ে বলছে আমব্রেলা, ছাতা বলে ওদের এটা। দেখো গাছগুলো বড় হয়েছে যে, ওই জন্য বলছে কি ছাতা, দুইজনেই মানে ছাতা নিচ্ছে। আর এদিকে দেখো সোনাকে ফুলকপিগুলো ধরছে বারবার করে, আর ফুলকপি গাছগুলো যে নিয়েছে ওইগুলো বলছে ছাতা নাকি ওর। আর এখানে দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি সবগুলোকে, কোনটাতে কোনটাতে ফল হয়েছে। যে দেখো এটাতেও হয়েছে ফুলকপি, এটা তো ছোট ফুলকপি হয়েছে, আর এটাতেও হয়েছে। এটাতে কি সুন্দর লাগছে না ফুলকপিটাকে দেখতে, এটাতেও দেখো সবগুলোতে মানে হয়েছে। আর এখানে দেখো ছোট্ট পুচকু একটা ওলকপি দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো কি সুন্দর ওলকপি এখানেও হয়েছে। এই যে দেখো আর একটা ছোট ওলকপি, মানে সবগুলোতেই হয়েছে জানো বন্ধুরা। দেখো আর এখানে যে বললাম যে বীজগুলো এখানেও লাগিয়েছিল, সেই এখানেও হয়েছে গাছগুলো, তাই জন্য মানে মনটা মধ্যে অনেকটাই ভালো ভালো লাগছে। দেখো বন্ধুরা তোমাদেরকে সবগুলো দেখিয়ে দিচ্ছি ভালো করে, কোথায় কোথায় মানে সবগুলোতে হয়েছে কি না। দেখো সবগুলোতে হয়েছে ফুলকপি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো ছোট ছোট গাছগুলোতে ছোট ছোট ফুলকপি হয়েছে, আর বড়টাতে বড় বড় হয়েছে একটু। দেখো এই যে দেখো বড় বড় গাছগুলোতে বড় বড় ফুলকপি হয়েছে, আর ছোটটাতে ছোট ছোট ফুলকপি হয়েছে, দেখেছ? আর আমাদের আঙ্গুর গাছ, এটা আঙ্গুর গাছ নয় বন্ধুরা, এটা কোনো আঙ্গুর গাছ না। এই ফলগুলো আঙ্গুরের মতো ফলগুলো না এবার প্রথমবারে দেখেছি হতে আমি। আর এদিকটা তারপর এসে বললাম দেখো কি সুন্দর গোলাপ ফুলটা, পিঙ্ক কালারের গোলাপ ফুলটা দেখো কি সুন্দর। আর এখানে দেখো তারপর আমার সোনার পাপা হচ্ছে বেগুনগুলো সব ছিঁড়ে নিচ্ছে একটা একটা করে, সব ছিঁড়ে নিচ্ছে। দেখো বন্ধুরা, সব বেগুনগুলোই বড় বড় হয়ে গেছে, তাই সব বেগুনগুলোই ছিঁড়ে নিচ্ছে একটা একটা করে। দেখো বন্ধুরা, কেমন লাগছে তোমাদের এই ভিডিওটা বন্ধুরা? প্লিজ তোমাদেরকে বারে বারে বলছি কি স্কিপ করো না। আর যদি আমার ভিডিওতে কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবে আর আমার পাশে থাকবে। দেখো বন্ধুরা, আমাকে একটু প্লিজ সাপোর্ট করো তোমরা, আমি যেন অনেক আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি তোমাদের জন্য। দেখো বন্ধুরা, সব বেগুনগুলো এখন ছিঁড়ে নিচ্ছে। দেখো এই যে আমার সোনার হাতে বেগুনগুলো, কিন্তু ওর হাতে ধরছে না, দেখছো বন্ধুরা? আর এখানে দেখো, এখানেও একটা গাছ পড়ে গেছে, তাও আবার সোনার পাপা রাগ করে দিল আবার। এই যে দিকে দেখো আর একটা ফুলকপি দেখতে পাচ্ছ, দেখো কি সুন্দর লাগছে তাই না ফুলকপিগুলো দেখতে। আর এখানে দেখো কত বেগুন ঝুলে আছে গাছগুলোতে, সবগুলোই আজকে ছিঁড়ে নেবে বেগুনগুলো। দেখছো বন্ধুরা, দেখো আমাদের বাগানটা, তোমাদেরকে আমার বাগানটা কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে বলবে। আর আমার যদি কিছু ভুল হয়ে থাকে তাহলেও তোমরা আমাকে বলবে। দেখো বন্ধুরা, সব বেগুনগুলো ছিঁড়ে নিচ্ছে, বেগুনগুলো সব মোটামুটি ছিঁড়া হয়ে যাচ্ছে। দেখো ছিঁড়ে নিয়েছে সব, দেখো এই যে। আর আমার সোনার হাতে তো আটছে না বেগুনগুলো, এই দেখো পুচকি পুচকি ফুলকপি, দেখছো বন্ধুরা? এই দেখো কি সুন্দর ফুলকপিগুলো হয়েছে। আর বাঁধাকপি গাছগুলো এখন ছোটই আছে। আর এইদিকে দেখো আমার সোনার হাতে আটছে না, সব অনেকগুলো কিন্তু ফেলে দিয়েছে, পড়ে গেছে ওর হাত থেকে। বন্ধুরা তোমাদেরকে বলছি যে তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। আজকের জন্য এতটুকু ভিডিওটা, টাটা।